আমার অনুরোধ থাকবে, যারাই বড় ছাগল কিনবেন তারা খামারে আসবেন।
সরাসরি খামার আসবেন
হ্যাঁ, খামারে আসে দেখে শুনে নিবেন, তাহলে সর্বোচ্চ বিচার হয়।
দুধের, হ্যাঁ মাশাআল্লাহ, ভরপুর দুধ রয়েছে।
দুইটা একবারে ক্লিয়ার, একবারে দেখেন মোটা দাঁত, দুইটাই মোটা দাঁত।
এই যে দেখেন, এই যে দুটো লাইনই ক্লিয়ার আছে।
একটা বাচ্চার দাম না, 5-6 মাসের একটা বাচ্চার দামই 30-32।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত আছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আমি অবস্থান করছি লোকমান ভাইয়ের ছাগলের খামারে। লোকমান ভাইয়ের ছাগলের খামার থেকে আজকে আপনাদেরকে আকর্ষণীয় মানের বিগ সাইজের কিছু ছাগলের কালেকশন দেখাবো। চলুন ভিডিও শুরু করার আগে লোকমান ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। লোকমান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কালেকশন কত পিসের থাকবে?
আজকে কালেকশন ছাগল আছে অনেক, কিন্তু দেখাবো কম, আবহাওয়া খারাপ, অল্প পরিমাণ ছাগল দেখাবো।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা,
যেগুলোই দেখাবো এক একটা ছাগল 50টা 60টা ছাগলের মধ্যে শিরা, 50টার মধ্যে একটা, 40টার মধ্যে একটা, এরকম শিরা শিরা ছাগল থাকবে বাছাইকৃত।
সেরা। এক কথা বাছাই কিন্তু কালেকশন দেখানো হবে, সব বিগ সাইজের পাশাপাশি বড় সাইজের ছাগল। দরদামে কেমন থাকবে ভাই?
দরদাম স্বাভাবিক থাকবে ইনশাল্লাহ।
স্বাভাবিক থাকবে।
জি,
আচ্ছা, এই যেহেতু আপনার খামার প্রশ্ন করার প্রয়োজন নাই, তারপরেও করি, এই যে ছাগলগুলো টিকা ভ্যাকসিন সবগুলো কমপ্লিট করানো আছে?
সমস্ত ভ্যাকসিন কমপ্লিট।
কমপ্লিট করানো আছে,
আমরা এমনি এই যে বর্ষাকাল চলতেছে, এই জন্য আমরা আরো সচেতন।
জি জি। তবে আপনারা সরাসরি খামার ভিজিট করলে সবচেয়ে ভালো হয়, দেখতে পাবেন যে প্রচুর পরিমাণ ছাগলে।
হ্যাঁ হ্যাঁ, যারা বেশি ছাগল নেবেন ওনারা খামারে আসবেন, খামারে আসে দেখা যাচ্ছে যে 50-100টা দেখে 2-4-5টা নিলেন ইনশাল্লাহ।
জি, খামারে আসবেন, কালেকশন করতে পারবেন,
এমনি যদি দেখতেও আসেন তাও অভিজ্ঞতা আমার।
তাও ভালো। প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না, আজকে সুন্দর মানে কালেকশন আছে, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। লোকমান ভাই, মাশাআল্লাহ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা শিরোহী ক্রস।
জি ভাই, এটা শিরোহির ক্রস। হ্যাঁ হ্যাঁ,
এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স নতুন 4 দাঁত, 2 দাঁত থেকে 4 দাঁত, একবার বাচ্চা দিছে।
নতুন চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে, রানিং ছাগল। হাইটে কেমন আছে ভাইজান এটা?
হ্যাঁ, এটাই তো 32-33 হবে, 32-এর ওপর থাকবে।
32 থেকে 33 ইঞ্চি। বর্তমানে কি প্রজনন করানো আছে?
জি ভাই, এটা এই তো মানে 2 মাস 22-23 দিন হয়েছে।
আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো আছে এটা?
এটা শিরোহিতে বিট করা।
শিরোহী পাঠাতে প্রজনন করানো আছে।
হ্যাঁ শিরোহী।
মাশাআল্লাহ, পেট টেটও কিন্তু ঝুলে নামছে, ওলানটাও শুকায় গেছে দেখতে পাচ্ছেন।
আবার ওলান শুকে গেছে, এটার পুরা লাইভ ওয়েট আপনার 45-46 কেজি হবে।
45 থেকে 46 কেজি।
হাইট বেশি হবে, হাইট 2-1 ইঞ্চি কমই বলবো আজকে সব ছাগলের।
জি আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা আপনার দাম নেব 22,500 টাকা।
22,500।
হ্যাঁ 22, জি সমস্ত খরচা দিয়ে।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। লোকমান ভাই, সুন্দর মানে এক জোড়া ছাগল দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, এ তো ভাই এই যে এটা যমুনা পাড়ি ক্রস, দুইটা দুই মায়ের দুই জাতের, আর এটা হলো বিটল শিরোহী মিক্স।
আচ্ছা আচ্ছা, আর বিটলের সঙ্গে শিরোহী মিক্স।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, বয়সগুলো কম না এগুলো, দুই দাঁত করে।
দুটাই দুই দাঁত করে একবার করে বাচ্চা দিছে কিন্তু অলরেডি, দুটাই বাচ্চা দিছে।
দেখেন একবারে কিন্তু রানিং ছাগল, কম বয়সী ছাগল মাশাআল্লাহ।
জি দুটাই দুই দাঁত,
এগুলো প্রজনন করানো আছে ভাইজান?
আপনার দুটাই বিট করানো আছে ভাই।
বিট করানো আছে?
কি
আপনার এই দেখা যাচ্ছে যে দুটো 2.5 মাসের মতো হয়েছে, এই 5-7 দিন কম বেশি, 5 দিন 7 দিন কম বেশি।
জি, আচ্ছা আচ্ছা, আগে যেহেতু বাচ্চা কাচ্চা দেওয়া আছে একটু ওলানগুলো দেখা দিত।
একটু একটু টান টানে দেখাই দাও তো।
এই যে দেখেন ওলানগুলো একটু দেখেন, রানিং ছাগলের ওলান দেখবেন। এই যে, এই যে ওলান কিন্তু ক্লিয়ার থাকতে হবে।
একবারে দুধ আছে, দুধ আছে দুইটারই।
হ্যাঁ, এই যে দুইটা ওলানই ক্লিয়ার আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইটা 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 এটা এটা একটু বেশি তো, এটা মনে হয় আঠার মতো হয়ে যাচ্ছে।
যেগুলো ছাগল রানিং সেগুলো অবশ্য ওলান ক্লিয়ার থাকবে।
আস্তে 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 আস্তে
এই যে এটা একটু শুকায় আসছে।
আঠা হয়ে গেছে গেল গেলে, এর চেয়ে মেলা বেশি ইয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ভাইজান সুন্দর মানে একটা জোড়া ছাগল দেখতে পাচ্ছি, এগুলোর দরদাম কেমন চাচ্ছেন?
আপনার
জি,
দুইটার দাম নিব, জোড়া নিব একদম 25,000,
জোড়া 25,000।
জোড়া 25,000,
মাশাআল্লাহ। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন।
সমস্ত খরচা আমি দেব। জি জি ভাই,
কোন ভাই ছাগল না গরু নিয়ে আসলেন এটা?
এটা তোতাপুরি ভাই,
মাশাআল্লাহ, একবার বিগ সাইজের একটা ছাগল দর্শক দেখেন
এটা আপনার 37 ইঞ্চি হাইট।
মাশাআল্লাহ, সুঠাম দেহের কিন্তু ছাগল।
এই ছাগলটা নিয়ে আমার কিছু কথা আছে। হ্যাঁ, এই ছাগলটা আমি 63,000 টাকা সেল দিছিলাম, পরে ওই ভাইয়া 3,000 টাকা অ্যাডভান্স করার পরে উনি মানে অসুস্থ, পরিবারে অসুস্থ তো, পরে আর নিতে পারে নাই, পরে ওনার টাকা ব্যাগ দিয়ে দিছি।
জি, আচ্ছা আচ্ছা, জি আচ্ছা আচ্ছা,
উনি খুব ভালো মানুষ আর কি।
হতে পারে মানুষের পারিবারিক সমস্যা থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বিপদ হয়েছে।
দেখেন একবার সুঠাম দেহের বিগ সাইজের একটা ছাগল, বলা যায় আজকের ভিডিওর আকর্ষণীয় ছাগল কিন্তু।
এটা পুরা লাইভ ওয়েট কিন্তু 90 কেজির মতো হবে, পুরা লাইভ ওয়েট 90 কেজি।
এটা বয়স কেমন আছে ভাই?
দেন গলা কম্বল অল স্কোয়ার।
জি,
এটা 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি, 6 দাঁত হচ্ছে।
মাশাআল্লাহ, যেমন হাইট তেমন দেহের গঠন, একবারে কিন্তু সুপার কোয়ালিটির ছাগল। এই প্রজনন করানো আছে লোকন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
কি পাটাতে প্রজনন করানো আছে?
এটা তোতাপুরি দিয়ে বিট করানো আছে, তোতাপুরি।
তোতাপুরী পাটাতে প্রজনন করানো আছে।
জি,
প্রজনন কাল কেমন চলে এটা?
এটাই তো মানে 3 মাসের কাছেই চলে গেছে।
3 মাসের কাছাকাছি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটু টান দিয়ে দেখে দাও তো।
আচ্ছা, ওলানগুলো একটু দেখা দেন।
দুধ ছিল ভাই, দুধ ছিল, দুধ শুকে গেছে, দুধ শুকে গেছে এবং ইনশাল্লাহ টিকে গেছে।
দেখেন রানিং ছাগল, ওলানগুলো দেখেন।
কারণ হলো পেট টেট নামতেছে, আটা আটা হয়ে গেছে।
জি, এই যে একবারে কিন্তু আঠা হয়ে গেছে, দুধটা শুকিয়ে আসছে একবারে।
আস্তে আস্তে
হ্যাঁ, এই যে দেখেন একবার শুকিয়ে আসছে।
আস্তে
যেহেতু দুধের ছাগল, দুধ শুকায় গেছে, আশা করা যায় গাবটা টিকে যাবে ইনশাল্লাহ।
আস্তে টান, দুধ ফাটে
এই যে দেখেন, এই যে একবারে কিন্তু আঠা হয়ে গেছে, এই যে আঠা হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, একবারে নিখুঁত ক্লিয়ার, আটার মতো হয়ে গেছে।
অনেকেই চান যে সুপার কোয়ালিটি বিগ সাইজের ছাগল কালেকশন করতে।
আপনার 10টা কিনা লাগবে না, এরকম একটা কিনলে ইনশাল্লাহ যথেষ্ট।
জি, একটাই যথেষ্ট।
জি,
এটার দরদাম কেমন যাচ্ছেন লোকমান ভাই?
এটা আপনার ওই বিক্রি করছিলাম 63,000 টাকা নেবো, 63,000, তাও হালকা একটু আলোচনার সুযোগ রাখলাম।
জি জি, কিছুটা সম্মানই করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
63,000 টাকা দাম চাওয়া ছিল, 63,000 টাকা বিক্রয় হয়েছিল।
আর আমার অনুরোধ থাকবে যারাই বড় ছাগল কিনবেন তারা খামারে আসবেন।
সরাসরি খামার আসবেন।
হ্যাঁ, খামারে আসে দেখে শুনে নেবেন, তাহলে সর্বোচ্চ বিচার হয়।
লোকমান ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, এটা হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস।
জি,
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা আপনার 4 দাঁত থেকে 6 দাঁত।
6 দাঁতে গেছে।
জি, দুইবার বাচ্চা দিচ্ছে।
ছাগলের হাইটটা কেমন হবে ভাই?
হাইট হবে 32।
32 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ
রানিং ছাগল, বড় সাইজের ছাগল। বর্তমানে প্রজনন করানো আছে এটা?
জি ভাই, এটাই তো 2 মাস হয়েছে, 2 মাস হলো বিট করানো।
2 মাস হয়ে গেছে। কি পাঠাতে প্রজনন করানো আছে এটা?
এটা হরিয়ানাতে বিট করানো আছে,
হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে। যেহেতু রানিং ছাগল, একটু ওলানটা দেখা দেন তো এটা।
দুইবার বাচ্চা দিছে।
দুইবার বাচ্চা দিছে দেখেন, রানিং ছাগলে ওলান দেখলেই বুঝতে পারবেন।
একটু একটু ধরো, আমি দেখে দিই।
এই যে দেখেন,
একবারে স্কোয়ার, হ্যাঁ দুধ আছে, এই দেখেন
এই যে মার্শাল্লাহ, একবার ধার মোটা কিন্তু দুধের, হ্যাঁ মার্শাল্লাহ, ভরপুর দুধ রয়েছে।
দুইটা একবারে ক্লিয়ার, একবারে দেখেন মোটা দাঁত,
এই যে দেখেন, যেগুলো ছাগলে ওলান ক্লিয়ার থাকবে, রানিং ছাগল, সেগুলো সংগ্রহ করলে কখনো লস হবে না।
একবারে নিখুঁত প্রতিটা ছাগল।
জি, এগুলো থেকে কিন্তু বাচ্চা কাচ্চা পাবেন ইনশাল্লাহ।
এগুলো আরো বাড়বে, বড় হবে।
আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা আপনার দাম নেব 17,000 টাকা।
জি, 17,000 টাকা।
জি, অনলি 17,000, সমস্ত খরচা দিয়ে দেবো ইনশাল্লাহ।
মার্শাল্লাহ। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ দিয়ে দিবেন। তখন ভাই বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা আপনার এই যমুনা পাড়ে হামসার ক্রস,
মার্শাল্লাহ, একবার রূপবতী একটা ছাগল।
একবার খুব রূপসী।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা 4 দাঁত ভাই, 2 দাঁত থেকে 4 দাঁত, একবার বাচ্চা দিচ্ছে।
4 দাঁত, বয়সও কিন্তু কম। এটা হাইটে কেমন আছে?
হাইট হবে 33 প্লাস।
33 প্লাস।
হ্যাঁ,
কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে এটা?
এটা এই যমুনা পাড়ে হামসাতে বিট করানো আছে।
প্রজনন কাল কেমন চলে এটা?
এটা এই তো আপনার ওই 2-1 দিন কম হবে 3 মাসের।
3 মাস থেকে কিছুটা কম আছে।
হ্যাঁ হ্যাঁ এরকম।
এটা আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
জি জি, বাচ্চা দিছে।
ওলানটা একটু দেখা দেন তো ভাইজান।
একটু দেখা যাচ্ছে,
এই যে ওলানটা দেখেন, মাশাআল্লাহ, রানিং ছাগলগুলো কিন্তু ওলান এরকম নামা থাকবে। আর এই যে দেখেন, এই যে দেখেন, দুধটা কিন্তু শুকায় আসতেছে, যেহেতু প্রজনন করানো আছে পর্যায়ক্রমে আরো শুকায় আসবে।
এগুলো দুধের কোনো ইয়ে নেই, আটা হয়ে যাচ্ছে। এটা প্রতিটা ছাগল।
এটার দরদাম কেমন যাচ্ছেন লক্ষণ ভাই?
এটা আপনার দাম নেব 22,000 টাকা ভাই, 22,000।
22,000 টাকা। লক্ষণ ভাই, এবার কালা পাহাড়, হ্যাঁ মাশাআল্লাহ, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, একবারে খুব রূপসী ভাই। এটা হরিয়ানা ভাই,
দেখেন দর্শক, ছাগলটা কান কত বড়, পাশাপাশি হাইটেও কিন্তু মাশাআল্লাহ।
হরিয়ানায় এক হাত লম্বা কান, এক হাত লম্বা কান।
এই যে এটা বয়স কেমন চলে লক্ষণ ভাই?
এটা আপনার 4 দাঁত থেকে 6 দাঁত, এটা 4 দাঁত থেকে 6 দাঁত।
4 দাঁত 6 দাঁতে গেছে না?
জি হ্যাঁ,
ছাগলটা হাইটে কেমন আছে?
এগুলো 36-37 হবে, 36-এর ওপর আর কি।
36-37 ইঞ্চি হাইট হবে মাশাআল্লাহ। সুঠামদের বিগ সাইজের একটা আকর্ষণীয় ছাগল। আগে
পুরা লাইভ ওয়েট আপনার 75-80 কেজি পুরা।
বাচ্চা কাচ্চা দেওয়া আছে ভাই এটা?
জি ভাই, বাচ্চা দিছে, দুইবার বাচ্চা দিছে।
এটা ওলানটা দেখা দেন তো, এটা ওলানটা দেখা দেন। রানিং ছাগল প্রত্যেকটাই ওলান দেখে দেওয়ার চেষ্টা করবো আপনাদের।
দুধ শুকে গেছে, একটু টান দেখে যাচ্ছে।
এই যে দেখেন,
ওলান শুকে গেছে, শুকে দিয়ে আটা হচ্ছে, আটা
এই যে ছাগলগুলো কিন্তু প্রত্যেকটা ছাগলই একবার আঠার মতো হয়ে গেছে।
আস্তে আস্তে একবার গেল গেল আটা হয়েছে, দেখছেন?
হ্যাঁ, প্রজনন করানো তো।
একবারে মনে করেন মিশ্রের মতো আটা হয়েছে।
এই যে মাশাআল্লাহ। কি পাঠা দেওয়া আছে ভাই এটাকে?
এটা হরিয়ানা দিয়ে বিট করানো ভাই।
প্রজনন কাল কেমন চলে এটা?
এটা আপনার ওই 3 মাসই, 3 মাস।
3 মাসের কাছাকাছি। আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা আপনার দাম নেব 57,000 টাকা দাম নেব, 57,000।
জি, 57,000 টাকা।
আলোচনার সুযোগ রাখলাম তারপর।
কিছুটা আলোচনার সুযোগ থাকবে।
জি জি, বিশাল বড়।
আচ্ছা আচ্ছা। লক্ষণ ভাই, একবার আকর্ষণীয় কালার দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
জি ভাই, হ্যাঁ, এটা বিটলের ক্রস ভাই। জি,
মাশাআল্লাহ, মাথার উপর থেকে দেন ডাব্বা কালার আসছে।
বিটলের ক্রস, একবারে খুব রূপসী, 4 সাইড একই কালার।
জি, একই কালার।
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম প্রেগনেন্ট হয়েছে, 2 দাঁত।
এটা বয়স কেমন চলে ভাই? প্রথমবারের মতো প্রজনন করানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 2 দাঁত হয়েছে।
হাইটে কেমন আছে এটা?
এটা হাইট হবে আপনার 30-31 ইঞ্চি এরকম।
30 থেকে 31 ইঞ্চি।
হ্যাঁ,
তবে এগুলো কিন্তু পর্যায়ক্রমে বাড়বে, যত বয়স মাত্র 2 দাঁত, ছাগলে কিন্তু 8 দাঁত পর্যন্ত একটা ছাগল বড় হতে থাকে।
এগুলো অনেক বড় হবে, ফার্স্ট টাইম প্রেগনেন্ট। জি, এটা বিটল দিয়ে বিট করানো আছে, 2.5 মাস, 2.5 মাস।
ভাইজান কি পাঠাতে প্রজনন করানো আছে এটা? প্রজনন কাল কেমন চলে? এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা আপনার দাম নেব 20,500 টাকা।
20,500।
জি, 20,500।
লোকন ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা আপনার বিটল এবং শিরোহী মিক্স, শিরোহী মিক্স।
বিটলের সঙ্গে শিরোহের মিক্স আছে। দেখেন শিরোহের মধ্যে কিন্তু হালকা ফটকা ফটকি কালার আসছে এবং বিটলের কালারটাই বেশি।
খুবই রূপসী ভাই, এটা ভালো স্যার।
এটা বয়স কেমন চলে?
এটা 4 দাঁত,
4 দাঁত।
2 দাঁত থেকে 4 দাঁত কেবল হচ্ছে।
4 দাঁতে গেছে। ছাগলটা হাইটে কেমন আছে ভাই?
এটা হাইট হবে 32-33 ইঞ্চি।
প্রজনন করানো আছে?
জি, এটা বিট করানো আছে 2 মাস, বিটল দিয়ে বিট করানো।
কি পাঠাতে প্রজনন করানো আছে? বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
বাচ্চা দিছে একবার, একটু ওলানটা টানে দেখো।
রানিং ছাগল না? এই দেখেন 4 দাঁত হয়ে গেলে অবশ্যই দেখে নিতে হবে রানিং ছাগল কিনা।
জি, একবারে রানি, দুধ শুকে যাচ্ছে
এই দেখেন একবারে কোলাবান কিন্তু মার্শাল্লাহ।
একবারে, দুধে মোটা দাঁত।
এই দুটো ওলানই ক্লিয়ার আছে। যে ছাগলগুলো আগে বাচ্চা দিছে সেই ছাগলের ওলান কিন্তু ক্লিয়ার থাকতে হবে, বারবার আমি বলে দিই, সেগুলো ছাগল সংগ্রহ করার চেষ্টা করবেন।
হ্যাঁ,
এটার দরদাম কেমন আছে ভাই?
এটা এগুলো ছাগল অনেক বড় হবে ভাই, আজকে যে রেটে দেবো ইনশাল্লাহ বাচ্চার দামে, এটা আপনার দাম নেবে 22,000 টাকা।
জি 22,000 টাকা।
জি,
22,000 টাকা, বিকাশ খরচ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
সমস্ত খরচ দেবে।
তখন ভাই আবার একটি বিগ সাইজে আকর্ষণীয় ছাগল নিয়ে আসছেন, তোতাপুরি না?
জি ভাই, হ্যাঁ এটাও তোতাপুরি ভাই। জি,
এটা বয়স কেমন আছে ভাই?
এটা আপনার 4 দাঁত থেকে 6 দাঁত।
4 দাঁত থেকে 6 দাঁতে গেছে,
এই দেখেন মুখের ব্যান্ড একবার নিচে পাটি বের হয়ে গেছে।
নিচের পাটিটা বাড়ানো আছে। হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট হবে 35-36, 35-এর উপরে থাকবে ইঞ্চি।
35-36 ইঞ্চি। ছাগলটা প্রজনন করানো আছে?
জি ভাই, এটা বিট করানো আছে, এটা তোতা দিয়ে বিট করানো আছে।
কি পাঠাতে প্রজনন করানো আছে? তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। প্রজনন কাল কেমন চলে এটা ভাই?
এটা দুইবার বাচ্চা দিছে। এটা আপনার 2 মাস 26-27 দিন হচ্ছে রানিং।
আচ্ছা, রানিং ছাগল, সেক্ষেত্রে ওলানটা একটু দেখাই দেন তো।
একটু ওলানটা দেখা যাচ্ছে,
রানিং ছাগলগুলো আমি প্রত্যেকটা ওলানগুলো দেখাই দিই, আপনাদেরকে বুঝতে সুবিধা হবে। এই যে দেখেন,
একটা ছাগলের কোনো ডিফল্ট নাই কিঞ্চিত পরিমাণ।
এই যে দেখেন ওলানগুলো নামায় এবং ওলানগুলো ক্লিয়ার আছে, অর্থাৎ আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল। তখন ভাই এটার দরদাম কেমন চাচ্ছেন?
জি, এটা আপনার দাম নেবে 32,000 টাকা।
32,000 টাকা।
একটা বাচ্চার দাম না, 5-6 মাসের একটা বাচ্চার দামে 30-32।
জি, আসলে তোতাপুরি দেখেন পিওর বিটের একটা ছাগল, পাশাপাশি অনেক বড় ছাগল,
পুরা লাইভ এটা আপনার 55-60 কেজি হবে পুরা লাইভ।
মাশাআল্লাহ খুব সুন্দর মানের ছাগল কিন্তু।
জি জি ভাই, এটা হরিয়ানা ক্রস।
তখন ভাই এটা কি নিয়ে আসলেন? হরিয়ানা ক্রস, মেয়ে ছাগল।
জি, মেয়ে ছাগল।
এটা বয়স কেমন চলে ভাই?
এটার বয়স এই দাঁত কেবল পড়ছে, 2 দাঁত হচ্ছে আর কি।
মানে 2 দাঁতে কেবল যাচ্ছে, নিউ অ্যাডাল্ট ছাগল,
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম বিট করানো আছে, 2.5 মাস, 2.5 মাস।
ফার্স্ট টাইম প্রজনন করানো আছে। কতদিন? 2.5 মাস হয়ে গেছে, অনেকদিন গাবের বয়স।
হ্যাঁ, 2 দাঁত হয়েছে তো ফার্স্ট টাইম।
আচ্ছা, হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট হবে আপনার 30-31।
30 থেকে 31 ইঞ্চি হাইট, একবারে কিন্তু কম বয়সী ছাগল, খামার করার মতো ছাগল।
হ্যাঁ, এগুলো অনেক বড় হবে ভাই, বিয়ে নেবে বাচ্চা যতবার দিবে আস্তে আস্তে বড় হবে।
জি, বড় হতে থাকবে। এটার দরদাম কেমন যাচ্ছেন?
এটা আপনার দাম নেব 15,500 টাকা।
15,500।
জি, 15,500।
লোকন ভাই একবার পুতুলের মতো কালার দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
জি ভাই, একবার খুবই রূপসী ভাই, এটা শিরোহী।
শিরোহী না?
95 হবে,
আচ্ছা আচ্ছা, এক কথায় শিরোহী ক্রস বিটের মধ্যে একবার উন্নত মানের।
মানে একবারে পিওরের বিডের কাছাকাছি আর কি।
জি, এটার বয়স কেমন চলে?
খুবই রূপসী, 4 দাঁত এটা, 2 দাঁত থেকে 4 দাঁত।
4 দাঁত, 2 দাঁত থেকে 4 দাঁতে যাচ্ছে, বয়সও কিন্তু কম।
হ্যাঁ হ্যাঁ, একবার বাচ্চা দিচ্ছে একবার।
একবার বাচ্চা কাচ্চা দিয়ে দিছে।
জি,
হাইটে কেমন আছে ছাগলটা?
এটা হাইট হবে 32-33 ইঞ্চ।
32 থেকে 33 ইঞ্চি।
জি,
তো ওলানটা দেখা দেন তো, রানিং ছাগল, একবার বাচ্চা কাচ্চা দেওয়া। অনেকে আবার মনে করতে পারেন যে আসলে বাচ্চা কাচ্চা দিছে কিনা।
32-33 ইঞ্চি হবে। আবার পেট বড় হয়ে গেছে ইনশাল্লাহ,
এই যে দেখেন, এই যে
আটা হয়ে গেছে, আটা ওলান শুকে একবারে আটার মতো হয়ে গেছে,
এই যে প্রজনন করলে ছাগলের কিন্তু দুধটা শুকিয়ে আসে।
আস্তে আস্তে
এই যে প্রজনন করানো আছে এবং ওলানগুলো শুকিয়ে আসছে।
একবারে আটার হয়ে গেছে।
কি পাঠাতে প্রজনন করানো আছে এটা ভাই?
এটা শিরোহিতে বিট করানো, খুবই রূপসী ছাগল ভাই।
শিরোহিতে প্রজনন করানো আছে। এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা আপনার দাম নিব 25,000 টাকা, সোজা 25,000।
25,000 টাকা।
জি।